চেন্নাই টেস্টের তৃতীয় দিনে আচমকা আলো কেড়ে নিলেন সাকিব আল হাসান। চলতি টেস্টের শুরু থেকেই প্রশ্ন ছিল তাকে নিয়ে। কদিন আগেই কাউন্টিতে টানা আঠাশ ওভার বল করা সাকিব কেন বোলিং আক্রমণে নিয়মিত নন, সেটা নিয়েই ছিল প্রশ্ন। সাকিবের হাতের আঙ্গুলের অবস্থা সবারই নজরে পড়ে। টেস্টের তৃতীয় দিন পর্যন্ত কেউ জানত না সাকিবের এই অবস্থার কথা। ধারাভাষ্যকার এবং ভারতের সাবেক স্পিনার মুরালি কার্তিক নিশ্চিত করেছেন সাকিবের ইনজুরির খবর। মুরালি কার্তিক সাকিবের সাথে সরাসরি কথা বলে এই তথ্য জানতে পেরেছে। কমেন্ট্রি বক্স থেকে তামিম ইকবাল বাংলাদেশ টিম ম্যানেজমেন্টকে দায়ী করেন। প্রশ্ন ছুড়ে দেন কেন এই অবস্থা থাকার পরেও তাকে দলে নেওয়া হয়েছে। তামিমের সে প্রশ্ন উত্তরও দিয়েছেন বাংলাদেশের ব্যাটিং কোচ ডেভিড হেল্প। তিনি জানিয়েছেন, এই বিষয়টি নিয়ে আমি অবগত না, তাই আমি এ বিষয়ে কিছু বলতে পারছি না। শুধু তাই নয়, কোচের সঙ্গে বিসিবিও জানে না সাকিবের ইনজুরি নিয়ে। বিসিবির প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী জানান, সাকিবের সার্জারি হলে তো জানতেন তিনি। এছাড়া সাকিবের সবশেষ ইনজুরি নিয়ে তার কাছে কোনো তথ্য নেই। তাহলে কি সাকিব নিজের ইনজুরির কথা সবার কাছে গোপন করে ভারতের বিপক্ষে প্রথম টেস্ট খেলতে নেমে গিয়েছেন? তো প্রিয় দর্শক, তামিমের এমন প্রশ্ন আপনারা কিভাবে দেখছেন জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।